শ্রীরামপুর পৌরসভার পরিচালনায় শ্রীরামপুর হেরিটেজ এবং ট্যুরিজম উৎসব দু হাজার পঁচিশ আপনাদের সকলকে স্বাগত। শ্রীরামপুরের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা, ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব। এই উৎসব তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরের মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। এই রথযাত্রা উৎসব ছশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস রাধারানী মাহেশ রথযাত্রার বিস্ময়কর বিবরণ নিয়ে গঠিত। রাধাবল্লভ মন্দির শ্রীরামপুরের একটি জনপ্রিয় মন্দির। এটি পূর্বে ভাগীরথী নদীর দ্বারা ধ্বংস হয়েছিল। বর্তমান আটচালা মন্দিরটি সতেরোশো চৌষট্টি সালে নয়নচাঁদ মল্লিক দ্বারা নির্মিত হয়েছিল, যা হেনরির প্যাগোডার স্থাপত্যের সাথে ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপূর্ণ। ডেভিড ব্রাউন একবার হেনরি মার্টিনকে শ্রীরামপুরে তার বাড়ি আমন্ত্রণ জানিয়েছিলেন, যা অ্যালডিন হাউস নামে পরিচিত। শ্রীরামপুরে এসে হেনরি একটি পুরনো পরিত্যক্ত মন্দিরে থাকার সিদ্ধান্ত নেন, যা তৎকালীন সময় মিশনারিদের দ্বারা প্যাগোডা হিসেবে উল্লেখ করা হয়েছিল। বর্তমানে হেনরি মার্টিনের প্যাগোডা নামে পরিচিত। রাধাবল্লভ মন্দিরের সন্নিকটে শ্রী শ্রী মদনমোহনজির মন্দির আকনা চৌধুরী পাড়ায় আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে গোপালচন্দ্র মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেন। আনুমানিক চোদ্দশো পঞ্চান্ন শতাব্দে বা পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে শুভ ফাল্গুনী পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম প্রিয় পরিকর শ্রী শ্রী কাশীশ্বর পণ্ডিত এই প্রাচীন মন্দিরটি স্থাপন করেছেন। বর্তমানে এই মন্দিরটি চাঁদরা চৌধুরী পাড়ার দোলতলায় অবস্থিত। শ্রীরামপুর রাজবাড়ি একটি বিশালাকৃতির প্রাসাদ, যা শ্রীরামপুরের গোস্বামী পরিবারের দ্বারা স্থাপিত। এটি আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো কুড়ি সালের মধ্যে হরিনারায়ণ গোস্বামীর পুত্র রঘুরাম গোস্বামী নির্মাণ করেছিলেন। ডেনিস স্থাপিত বিভিন্ন ঐতিহাসিক স্থান যা শ্রীরামপুরের ঐতিহ্য। এরই মধ্যে সেন্ট ওলাস চার্চ আঠেরোশো ছয় সালে নির্মিত হয়েছিল। এটি ডেনিশ যুগে নির্মিত শ্রীরামপুরের সবচেয়ে উল্লেখযোগ্য সাংস্কৃতিক নিদর্শনগুলির মধ্যে একটি।
ডেনীয় সমাধিক্ষেত্র সবথেকে পুরনো আটশো আঠাশ খ্রিস্টাব্দে কর্নেল কেফলিং মারা যান, তাকে এখানে সমাধিস্থ করা হয়েছিল। এই সৌধটি এগারো পাঁচ উনিশশো পনেরো তারিখে জাতীয় গুরুত্বপূর্ণ সৌধ হিসেবে ঘোষণা করা হয়। ডেনমার্ক ট্যাভার্ন কফিঘর ও পান্থশালা। সতেরোশো ছিয়াশি সালে জেমস পার্ক নামের এক ইংরেজ সরাই মালিক এই বাড়িটিতে ডেনমার্ক ট্যাভার্ন অ্যান্ড হোটেল চালু করেন। দু হাজার পনেরো সালে এই ইমারতটি ধ্বংসাবশেষ অবস্থায় পড়েছিল। এই বাড়িটিতে the Denmark tavern and hotel নামে খ্যাতনামা সরাইখানাটি ছিল। শ্রীরামপুরে ডেনিশ শাসনের কেন্দ্র ছিল প্রধান সরকারি ভবন, যা ডেনিশ গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। সতেরোশো পঞ্চান্ন সালে এটি একটি ছোট মাটির ঘর ছিল। এই সরকারি মহল তৎকালীন সময় শ্রীরামপুরের প্রধানের অফিস স্থান এবং বাসস্থান হিসেবে ব্যবহার করা হতো। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত এই ডেনিশ গভর্নমেন্ট হাউস আদালত হিসেবে ব্যবহৃত হতো। সেন্ট ওলাফ চার্চের পাশাপাশি শ্রীরামপুর জননগর ব্যাপটিস্ট চার্চ ও ক্যাথলিক চার্চ অন্যতম। যোগদা সৎসঙ্গ সোসাইটি অফ ইন্ডিয়ার এটি প্রতিষ্ঠা করেন পরমহংস যোগদানন্দ উনিশশো সতেরো সালে। শ্রীরামপুর এটি শ্রীরামপুর শাখা কেন্দ্র, বর্তমানে নেতাজি সুভাষ এভিনিউতে অবস্থিত। এই সমস্ত দর্শনীয় স্থানগুলি শ্রীরামপুর ইতিহাসের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান দিয়েছে। শ্রীরামপুর হেরিটেজ এবং ট্যুরিজম উৎসব চলবে আগামী বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত।